স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধ, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে দুদিনে নাটকের মঞ্চে, মিছে দুদিনে নাটকের মঞ্চে, মিছে গান জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা, মরণ একদিন মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে গান জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা। ধন্যবাদ।